এই মেয়ে, একটা কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয়? এই তো সেই জাদুর কেক গাছ, আমি এক্ষুনি এই গাছের সব কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দেব। লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি যে মজা লাগছে আমার, খুব মজা লাগছে। কত কান্নাকাটি করার পর অবশেষে মা আমাকে টাকা দিয়েছে, আমি মজা করে কেক খাবো। আমাকে কেক খাবার জন্য টাকা দিয়েছে, আমি মজা করে কেক খাবো। আহা কি সুন্দর ঘ্রাণ আসছে। আহ! আরে আমার এত শখ করে কেনা কেকটা মাটিতে পড়ে গেল, এবার আমি খাবো কি? এই শেকড়ের বাচ্চা শেকড়ের জন্য আমার কেকটা নষ্ট হয়ে গেল। কত কষ্ট করে মায়ের কাছ থেকে কান্নাকাটি করে টাকা নিয়ে আমি কেকটা কিনেছিলাম, কেকটা কিনে আমি খেতেও পারলাম না। আমার কেক। আহারে, আমার শেকড়ে হোঁচট খেয়ে পড়ে মেয়েটার কেক নষ্ট হয়ে গেল। কত কাছে আমার শিকড়গুলো না হয়েছে বাবু, একদম কথা শুনে না, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই মেয়ে, একটা কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয়? যাও বাড়ি যাও, বাড়ি গিয়ে টাকা নিয়ে এসে বাজারে গিয়ে আবার কেক কিনে খাও। কেঁদো না গো তুমি। চুপ করো গাছ, তুমি একদম চুপ করো, আর একটা কথাও বলবে না তুমি। পরে গিয়ে আমার কেকটা পুরো নষ্ট হয়ে গেল, আর তুমি কিনা বলছো টাকা দিয়ে কেক কিনে খাবার কথা। তা কোথায় পাবো আমি বাবার টাকা? এই একটা কেক কত কষ্ট করে আমি কিনেছি, তুমি জানো? আমার মা অন্যের বাড়িতে কাজ করে সেখান থেকে কিছু টাকা জমিয়ে আমাকে টাকা দিয়েছিল, কান্নাকাটি করেছি বলে কেক খাওয়ার জন্য। এখন মা আমাকে আবার টাকা দিবে কোথা থেকে? আমরা কি বড় লোক? আমরা তো গরিব, এত টাকা কোথায় পাবো আমরা? আমার আর কেক খাওয়া হলো না। আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে ওরা অনেক গরিব। আমার শিকড়ে হোঁচট খেয়ে পরে ওর কেকটা নষ্ট হয়ে গিয়েছে। এইবার আমি তাকে আর তার আগের আনন্দ ফিরিয়ে দিব। আর অনেকদিন হয়েছে আমি কোনো গরিবদের সাহায্য করি না, এবার যখন সুযোগ এসেছে তাহলে আমি তাকে সাহায্য করব। শোনো মেয়ে, আমার জন্য তোমার কেকটা নষ্ট হয়েছে তো, তবে এর প্রতিকার আমি করব। এই যে আমার ডালে যে একটা ফুল দেখতে পাচ্ছ, এইটা তুমি তোমার সঙ্গে করে তোমার বাড়িতে নিয়ে যাও, তোমার সব সমস্যা সমাধান হয়ে যাবে। এটা তুমি তোমার বাড়িতে নিয়ে বাড়ির আঙ্গিনায় লাগিয়ে দিও। ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো তবে আমি তোমার কাছ থেকে ফুলটা পেড়ে নিয়ে যাব।
আর বাড়ির আঙ্গিনায় লাগিয়েও দিব।
এই বলে জিয়া গাছ থেকে ফুলটা পেড়ে বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে গিয়ে বাড়ির আঙ্গিনায় লাগাতে থাকে। কে রে জিয়া, বাড়ির আঙ্গিনায় এরকম অযথা মাটি খুঁড়ছিস কেন? আর তোর পাশে ওইটা কিসের ফুল? ফুলটা থেকে কেমন জানি জাজালো গন্ধ আসছে। কোথায় থেকে এই ফুলটা আনলি জিয়া?
আরে মা, তোমাকে তো এই ফুলের কথা বলতে ভুলে গিয়েছি।
তারপর জিয়া তার মাকে সব কথা খুলে বলে। সব কথা শুনে তার মা বলে যে,
তোর মাথা ঠিক আছে তো জিয়া? কি ধরনের অদ্ভুত সব কথা বলছিস? গাছ কি জীবনে কথা বলে? শোন, এইসব দিনের বেলা স্বপ্ন দেখা বাদ দে, ঘরে যা, ঘরে গিয়ে পড়তে বস। আমি পুকুর ঘাট থেকে এক কলসি পানি নিয়ে আসছি।
এরপর জিয়া বাড়ির আঙ্গিনায় সেই গাছটি রোপণ করে দেয়।
কালকে আমি যে জায়গায় ফুলটি রোপণ করেছিলাম সেখানে একটা কেকের গাছ হয়েছে। এই জন্য বুঝি গাছটা আমার সেই ফুলটি নিয়ে রোপণ করতে বলেছিল। কি মজা, কি মজা, আমি এখন কেক খেতে পারবো, যত ইচ্ছা তত।
খবরদার জিয়া, একটা কেকও তুই এই গাছ থেকে পেরে খাবি না। ফুল থেকে নাকি গাছ হয়ে গেল, আবার সেই গাছে এত এত কেক ধরলো। কেমন জানি সন্দেহ হচ্ছে, এটা কোনো খারাপ কিছুর আভাস নয় তো? তুই যেন আমায় কোন গাছের কথা বলছিলি? নিয়ে যা তো সেই গাছের কাছে, আমিও দেখতে চাই কোন গাছ তোকে সেই ফুলটি দিয়েছে।
ঠিক আছে মা, চলো তোমাকে সেই গাছের কাছে নিয়ে যাচ্ছি।
এই গাছ, বলো তো তুমি কেন আমার মেয়েকে ফুল দিয়েছিলে? সেই ফুল থেকে গাছ হয়েছে। কোনো খারাপ কিছুর উদ্দেশ্যে আমার মেয়েকে ফাঁসাতে চাচ্ছ নাকি? নিশ্চয় এই কেক খেলে আমাদের কোনো না কোনো ক্ষতি হয়ে যাবে।
না গো না, তুমি আমাকে ভুল ভাবছো। আমি তোমার মেয়ের মুখে থেকেই শুনেছিলাম, তাই তো আমি তোমার মেয়েকে ওই ফুলটা দিয়েছিলাম তোমাদের সাহায্য করার জন্য। ওই ফুল থেকে যে গাছ হবে আর সেই গাছে যে কেক ধরবে সেগুলো বিক্রি করে তোমরা ভালোভাবে জীবনযাপন করতে পারবে, আবার সেই কেকগুলো খেতে পারবে। আমার কোনো অসৎ উদ্দেশ্য নেই গো, বিশ্বাস করো।
সত্যিই কি আমাদের সাহায্য করার জন্য সেই কেকের গাছটা দিয়েছো? তুমি সত্যিই অনেক ভালো গো। আমি সেই গাছে ধরা কেক বিক্রি করব আর আমাদের সংসারের অভাবও দূর করব।
তবে হ্যাঁ, ওই গাছে দুইবার কেক ধরবে, একবার দিনে আর একবার রাতে। দিনের কেকগুলো বিক্রি করবে আর খাবে, আর রাতের কেকগুলো ভুলেও ছুবে না আর খাবে না, বুঝেছো? যাও এবার তোমরা বাড়িতে চলে যাও।
চল মা, গাছ থেকে তাড়াতাড়ি কেকগুলো পেরে নেই, আর এই কেকগুলো নিয়ে আবার বাজারেও যেতে হবে। কেকগুলো খেতে অনেক সুস্বাদু মনে হচ্ছে, মনে হয় বাজারের সবাই কেকগুলো কিনে নিয়ে যাবে। আর গাছে ধরা কেকগুলো বিক্রি করে আমরা অনেক টাকা পাবো, আর আমাদের অভাব দূর হয়ে যাবে।
আমি তো এই জন্যই অপেক্ষা করেছিলাম। আমি ঠিক জানতাম ওই গাছ আবার কাউকে না কাউকে ফুল আর ফল দিয়ে ঠিক সাহায্য করবে। ওই গাছের ফল আমি নষ্ট করেছিলাম বলে ওই গাছ আমাকে অনেক শাস্তি দিয়েছে। সে বলেছে তার ফল আর ফুল দিয়ে নাকি গরিবদের সাহায্য করবে, এই বলে আমাকে অপমান করে ওইখান থেকে তাড়িয়ে দিয়েছিল। ওই দিনেই আমি শপথ করেছিলাম, ওই গাছ যদি কাউকে ফল আর ফুল দিয়ে সাহায্য করে তবে আমি সেটা নষ্ট করে দিব। এই তো সেই কেকের গাছ, আমি এক্ষুনি সব গাছের কেক খেয়ে নষ্ট করে দেব। আহাহাহা। আহা, কি হলো রে আমার, আমার ভিতরটা জ্বলে যাচ্ছে গো। এই কি হলো আমার, কেউ আমাকে বাঁচাও। গেল গেল রে, আমার ভিতরটা জ্বলে ছাই হয়ে গেল রে। আমি আগে থেকেই জানতাম আমি কাউকে সাহায্য করলে তুই সেই সাহায্য করা জিনিসগুলো নষ্ট করে দিবি, তাই তো বুদ্ধি করে আমি সেই গাছের রাতের কেকগুলো বিষাক্ত করে দেই। ঠিক হয়েছে, এবার উচিত শিক্ষা হয়েছে তোর। মা, কেকগুলো খেতে সত্যি অনেক মজা, আর রোজ বাজারে কেকগুলো ভালো দামে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।